উপসংহারে যদি বিচ্ছেদই লেখা ছিল, তবে suchona কেন এত রঙিন? কেন তার কথা ভেবে আমার জীবনের প্রতিটি মুহূর্ত, সময়, প্রহর বিচলিত থাকবে? কেন আমার হৃদয় তাকে হারানোর ভয়ে উতলায় মগ্ন থাকবে? আমার স্পন্দনের গতিপথ স্বাভাবিক প্রক্রিয়ায় চলার কথা ছিল, তবে কেন হঠাৎ অস্বাভাবিকতায় রূপ নিল? এর দায়ভার কার? দুদিনের জন্য যে জীবনে এসেছিল সব অপরাধই কি তার প্রাপ্য? মোটেও না। সেই তকমা কিছুটা আমারও, কারণ আমার বোঝা উচিত ছিল যারা ভালোবাসে তারা কখনো ছেড়ে যায় না, আর যারা খাঁটি প্রেম দেখেও চলে যায় তারা শুধুই আঘাত করতে পারে, ভেঙে খান খান করে দিতে পারে যে কারো সরল মানুষের মন। কারো জীবন মন নিয়ে খেলাতে কি এমন আনন্দ আছে? জানি এ প্রশ্নের উত্তর তোমার জানা নেই। আমার কাছে আমার কাছে তোমার একটা ক্লিন ইমেজ ছিল। সেই ইমেজটাকে, সেই ফেসটাকে এভাবে বিতর্কিত না করলেই আমি সব থেকে বেশি খুশি হতাম। তুমি তোমার না পোষালে আপোষে চলে যেতে পারতে। তুমি তোমার না পোষালে আপোষে চলে যেতে পারতে। প্রেমের ভূমিকাতে কেন আমার দু চোখে এত স্বপ্ন দেখালে তুমি? কেন সেসব আসলে ঘটল না? সেই সময়, সেই স্মৃতি, সেই আনন্দ, সেই মোহ, সেই মায়া, সেই ভালোবাসা, আহা কতই না মধুর ছিল। আচ্ছা, আমাকে ভালোবাসলে, আমাকে তোমার কাছে ভালোবাসায় বেঁধে রাখলে তোমার কি এমন ক্ষতি হতো বলো তো? ভুলতে যাব বলেও ব্যর্থ হচ্ছি বারংবার। শুধু একবার তোমার প্রেমের পরশ পেতে আমি আমি যে বড্ড আগ্রহী।